আমাদের দেশের অনেক লোক আছে, আর বিশেষ করে শিক্ষিত সমাজেরাই, এই যে লালন ভক্ত কিছু লোক আছে, জানেন, লালন সঙ্গীত নাকি খুব মজা লাগে। লালন ভক্ত অনেক লোক আছে, কিন্তু লালন যে কি, ওর জাত কি, পৃথিবীর কোনো মানুষের জানা নেই। তবে লালন যে টাটকা মুশরেক, টাটকা মুশরেক, এটা নিশ্চিত। কেন? আপনি লালন ভক্ত করেন, লালনকে মহব্বত করেন, আসলে এই লালন ধর্মটাই হলো একটা বিকৃত যৌন ধর্ম। লালন লালন শাহের ইতিহাসে, লালন ধর্মের ইতিহাসে একটা শব্দ আছে, সেটা হলো লতা সিদ্ধি। লতা সিদ্ধি হচ্ছে তান্ত্রিক শব্দে লতা মানে হচ্ছে নারীর যৌনাঙ্গ। এই লালন ভক্ত যারা, এই পীর, এই ফকির, পীর ফকিরের যারা, এরা যারা সুফি, এরা বলে, এদের কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত লাগে না, জানেন? এরা বলে যে ইবলিশ সব জায়গাতে সেজদা দিয়েছে, কাজেই আর মসজিদ মাঠে ময়দানে সেজদা দিয়ে লাভ নাই। ইবলিশ শুধু সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে, কাজে নারীর যৌনাঙ্গে সেজদা দিলেই জান্নাত হবে। ঠিক আছে? এই যে লালন ধর্ম, লালনকে আপনি বিশ্বাস করেন তাই না? আর লালনের একটা গান আছে, জানেন কি গান? ওই যে বললাম না, প্রকৃত সুফি আল্লাহ, প্রকৃত পীর আল্লাহ বললাম না, এটা সুফিদের একটা আকীদা। লালন বলছে, পাগল মন রে গুরু ভজনা, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। ধন্যবাদ। পাগল মন রে গুরু ভজনা, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। লালনের আকীদা দেখেছেন যে পীরই হচ্ছে খোদা, পীরই হচ্ছে আল্লাহ, এই শিরকি আকীদা। কত লালন ভক্ত লোক আপনি নেবেন, লালন শাহর মাজারে দিন রাত পড়ে আছে, ওখানে সেজদা করছে, ওখানে গরু খাসি মানত করছে, লালন নাকি জান্নাতে নিয়ে যাবে। ধন্যবাদ। ও সালাত আদায় করে, ও দান করে। বলেন তো এখন এই পচা আকীদা নিয়ে সালাত সিয়াম আদায় করলে আল্লাহ কবুল করবেন? জি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নমায়াক ফুরবিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি বিশ্বাসের সাথে শিরক করবে, কুফরি করবে, তার আমল আমি আল্লাহ নষ্ট করে দেব।
দেখেন আকীদাগতভাবে শিরক করছে। বলছিলাম যে এই সুফিদের আকীদা, সুফিদের প্রতিষ্ঠাতা হচ্ছে বায়েজিদ বোস্তামি। বায়েজিদ বোস্তামি দুঃখ লাগে, ইতিহাস না জেনে, পড়াশোনা না করে এক একজন মুফাসসির যখন জাতির সামনে বক্তব্য দেয় তখন আমরা কষ্ট পাই। মুফাসসির সাহেব বলছে বায়েজিদ বোস্তামি আল্লাহর ওলি। জি না, বায়েজিদ বোস্তামি তো শয়তানের ওলি। বায়েজিদ বোস্তামিকে আপনি জানেন? এই বায়েজিদ বোস্তামি সুফি তরিকার প্রতিষ্ঠাতা। বায়েজিদ বোস্তামি বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি ষাট বছর আল্লাহকে খুঁজেছি, ষাট বছর আল্লাহকে খুঁজে আমি কোথাও আল্লাহকে পেলাম না। ফাইদা আনা হওয়া, এখন দেখে আমি বায়েজিদ বোস্তামি নিজেই আল্লাহ। নেন, নিজে আল্লাহ দাবি করছে। বায়েজিদ বোস্তামিকে যদি কেউ ডাকতো কেউ, তখন বলতো লাইসা ফিল বাইতে গয়রুল্লাহ, বাড়িতে বায়েজিদ বোস্তামি নয়, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। মানে ও বাড়িতে আছে, আরো হচ্ছে আল্লাহ। নিজেকে আল্লাহ দাবি করেছেন। শুধু কি তাই, বায়েজিদ বোস্তামি বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার চাইতেও বড়। দেখেছেন, এই যে মারফতের নামে যারা, এরা এত শয়তান, মারফতের নামে, পীর ফকিরের নামে মুসলিম সমাজে এরা ঢুকে মুসলিমদের ইমান এরা এভাবে নষ্ট করে দিচ্ছে। আছে এই পচা আকীদার লোক আছে। বলছিলাম।